আজকের এই ভিডিওতে আপনাদেরকে হোভারটা আমরা ফ্রিতে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে। তো সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। 500 টাকায়, অনলি 500 টাকায়। এবং কি আপনার হোল্ডারটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার, আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে শীতকালে কীভাবে আপনার বোর্ডিং সিস্টেমটা করবেন এবং কি এটা করতে আপনাদের কী কী খরচ হবে এবং কি আপনার কত টাকার মতন খরচ হতে পারে এবং কি আপনাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে হোভারটা আমরা ফ্রিতে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে। তো সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা <clears throat> দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো সবার প্রথমে আপনাদেরকে যদি বলি যে যারা এখন এই প্রচণ্ড শীতকালে কোয়েল পাখি কিংবা আপনারা যে কোনো কোয়েল পাখি কিংবা মুরগি বা ব্রয়লার মুরগি, যে কোনো মুরগি পালন করবেন এই প্রচণ্ড শীতে, তাদের জন্য আমরা নিয়ে এলাম যে ইনফ্রারেড যে টেকনোলজির যে হিটিং বাল্বগুলো আছে সেগুলো আমরা নিয়ে এলাম ইনশাল্লাহ। তো এটা সম্পর্কে কিন্তু আমাদের আরেকটা ভিডিও দেওয়া আছে, এটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে যদি একটা জিনিস বলি, যেটা তাপটা সম্পর্কে বলি, এখানে যদি আমি হাত দিই মনে হতেছে যেন হাতটা পুড়ে যেতেছে, এমন তাপ হয়। আপনাদেরকে যদি একটা কাগজ দিয়ে যদি একটু দেখাই যে এটার কেমন তাপ হয়, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন কাগজটা কিন্তু এখানে লড়তেছে, আপনারা দেখেন মানে একটা পুড়ে যাওয়ার একটা অবস্থা হতেছে। তো আর এটা আমরা এই একটা হোভার দেওয়ার কারণটা কি এবং কিভাবে এটা কাজ করবে এবং সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সকলে আমাদের ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো সবার প্রথমে আপনাদেরকে যদি বুঝাই যে আপনারা এই যে মাঝখানে ছিদ্র আছে এখান দিয়ে দিতে পারেন একটা যে একটা লাইট আছে এটা, বা যদি আপনারা চান যে <clears throat> এই একটা হোভার দিয়ে, আপনারা 1 থেকে 2000 পাখি বোর্ডিং করবেন, বা এরকম একটা শেডের ভিতরে আমরা যে শেড যেটাতে এই জিনিসটা সেট আপ করছি, এরকম একটা শেডের ভিতরে যদি আপনারা যদি চান যে ছাগলের খামার কিংবা গরুর খামার যদি এরকম একটা হোভার সিস্টেম করে দেন ছাগলের বাচ্চার জন্য, তাও আপনারা করতে পারবেন। এবং কি আপনারা যদি চান যে হাঁসে আপনার কোয়েল পাখি, মুরগি এবং তার তিতি সব খামার যদি এরকম সিস্টেম করতে চান, তাও কিন্তু এই সিস্টেমগুলো করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে যদি আমরা যদি এটা সম্পর্কে একটু আলোচনা করি এবারে, তো সবার প্রথমে আপনারা কী করবেন, হোভার নেবেন। হোভার নেওয়ার পরে হোভার কিন্তু আমাদের এরকম চারটা হোল্ড থাকে, এখানে একটা হোল্ড এবং এখানে একটা হোল্ড, এখানে একটা হোল্ড এবং ওই কর্নারে আরেকটা হোল্ড আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল চারটা হোল্ড থাকে এবং মাঝখানে একটা ইয়ে থাকে হোল্ডের সিস্টেম। তো এটাতে কিন্তু ঢাকনাটা আপনারা লাগাইতে পারেন। এই জায়গা দিয়ে আমরা এখন ইনফ্রারেড টেকনোলজির যে হিটিং বাল্বটা, এটা আমরা এই রশির মাধ্যমে এখানে ঝুলাই দিচ্ছি। তবে এটা এখানে দেওয়ার জায়গা না, তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য এই জন্য এখানে মাঝখানে এটা ঝুলাইছি। আপনারা নিয়ে জাস্ট কী করবেন, আমি আপনাদেরকে যদি বলি, এটা নিয়ে নেওয়ার পরে আপনাদের এই হিটিং বাল্বটা নেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে হোল্ডারটা আছে এই ছিদ্র দিয়ে একটা দিবেন, জাস্ট এটার বিপরীত পাশে এখানে আরেকটা দিবেন। এত বড় একটা হোভারের ভিতরে, এই বড় একটা হোভারের ভিতরে 200 ওয়ার্ডই বাল্ব যে জায়গায় 4টা বা 5টা দেওয়ার দরকার, সেই জায়গায় আপনার জাস্ট দুইটা ইনফ্রারেড লাইট দিলে চলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ইনফ্রারেড লাইটের কিন্তু তাপ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, যতটা একটু সময় যাবে তত কিন্তু তাপটা বাড়বে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন নিচ থেকে যদি দেখে আপনাদের চারটা হোল্ড, এখানে একটা হোল্ড আছে, এখানে একটা হোল্ড এবং ওই কর্নারে একটা এবং এই কর্নারে একটা, ঠিক আছে। আপনার চারটা কর্নারে যে কোনো দুইটাতে আপনারা যদি লাইট দিয়ে দেন, দুইটা যদি ইনফ্রারেড টেকনোলজি যদি লাইট যদি আপনারা দিয়ে দেন, তাহলে আপনাদের এই বুডার হাউসের নিচে কিন্তু আগুন ধরে যাওয়ার সম্ভাবনাও আছে, মানে এত তাপ দিবে এটা। তা আপনারা এটা কী করবেন, যদি দুইটা যদি দেন তো এটাকে আরেকটু উপরে উঠে দিবেন, এই রশিটা ধরে এভাবে আরেকটু উপরে দিয়ে করে আটকে দিবেন। হ্যাঁ, তো আমরা যেহেতু এখানে আপনাদের দেখানোর জন্য এই সিস্টেমটা করছি, তো এই জন্য আমরা এখানে একটা লাইট দিছি। আপনাদেরকে চাইলে কিন্তু দুইটা দিয়ে দেখাতে পারতাম, তবে দুইটা দিয়ে এখন দেখাই নাই, যেহেতু এটা অনেক তাপ হয়ে যাবে। আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা কি লাইনে চলবে বা কীরকম তার দেওয়া লাগবে। না, এটা যে কোনো নর্মাল তার দিয়ে চলবে, জাস্ট 200 ওয়াট বা 250 ওয়াটের সিস্টেমের বাল্বগুলো হয়ে থাকে। তো এটা যে কোনো নর্মাল তার দিয়ে মোটামুটি চালাতে পারবেন ইনশাল্লাহ। তবে চেষ্টা করবেন একটু ভালো তার দেওয়ার জন্য আর কি, যেহেতু এটা সবসময় চলবে। আর বোর্ডিংয়ের সাথে আপনারা যদি একটা কন্ট্রোলার নিতেও চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। কন্ট্রোলারটা আমি খামারে আনতে ভুলে গেছি, না হলে আপনাদেরকে দেখাতাম যে এটা দিয়ে সেট করে দেখানোর চেষ্টা করতাম। তো আপনাদেরকে যদি আরেকটা জিনিস যদি দেখাই, যে এটা আপনার একটা সিরামিকের হোল্ডার থাকে, সিরামিকের হোল্ডার দিয়ে কিন্তু এরকম হোল্ডারের ভিতরে লাগাতে পারেন, সেটা আমি পরে দেখাই দেবেন যে কীভাবে এটা লাগাবেন। এবং কি আপনারা একটা লাইট দিয়ে যারা ধরেন 100 বা 500 কোয়েল পাখি পালন করবেন, তারা তো আর দুইটা বা এত বড় হোভার নিতে পারবেন না, বা দুইটা লাইট না দিয়ে একটা লাইট এরকম মাঝখানে জাস্ট একটা লাইট দিয়ে দিবেন, এবং কি আপনার নিচে এরকম একটা সিস্টেম করে দিবেন, বেড সিস্টেম করে দিবেন, ওখানে পাখিগুলো থাকবে। এবং কি যদি ছাগল হয়, ছাগলের ক্ষেত্রে আপনারা হোভারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কী হবে, হিটটা যে ডাইরেক্ট নিচে জেনারেট করবে। এটাতে এমন সিস্টেম তৈরি করা কিন্তু হিটটা উপরে চলে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমন সিস্টেম করা, এই সাইডটা কিন্তু তেমন গরম হয় নাই, তারপরে অনেক গরম হয়েছে। আর নিচের সাইডটা কিন্তু পরিমাণে এটার পরিমাণে নিচের সাইডটা বেশি গরম হয়, অন্তত 5 থেকে 10 গুণ বেশি হবে নিচের সাইডটা গরম, কিন্তু উপরে কিছু কম গরম হয়, উপরে তাপটা যদি না উঠে যায় এই জন্য এটা দিয়ে একটা লেয়ার দেওয়া আছে নিচের দিয়ে, যেহেতু তাপটা আসে এই জন্য। তো আপনারা যদি এরকম একটা হোভার যদি সিস্টেম করেন, তাহলে হোভার থেকে নিচের দিকে সরাসরি তাপটা নিচে নামবে। আপনারা যদি দেখেন এই আমার 5 মিনিট হবে, এই এখন ভিডিওটা করার জন্য লাইনটা চালু দিচ্ছি, কিন্তু এটা নিচে কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে। আমাদের এই যে বক্সটা আছে, বক্সটাও কিন্তু অনেক গরম হয়ে গেছে। যদি একটা থার্মোমিটার বা একটা ইয়ে থাকতো আপনাদেরকে আমি দেখাতাম যে এটা কীভাবে কি প্রচণ্ড গরম হয়। এখান থেকে প্রায় এখানে দূরত্ব প্রায় আপনার 3 ফিট হবে, এখান থেকে যে লাইট থেকে ফ্লোরের দূরত্ব প্রায় 3 ফিট হবে, 3 ফিটের থেকেও একটু বেশি হবে। তারপরে এটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। তো যারা বলে যে এরকম লাইট দিয়ে গরম হয় না, তারা হয়তো মনে হয় এটা ব্যবহারই করে নাই। এরকম আমাদের কেউ এখনও বলে নাই যে এটা দিয়ে গরম হয় না। আপনারা আমাদের কাছ থেকে এরকম লাইট এভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ, এবং চাইলে হোভারটাও নিতে পারবেন। তো হোভারের দাম সহকারে আজকে বলে দিব। হোভারের দামটা হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে 720 টাকা এই হোভারটার দাম। আর এই হোভারটা কিন্তু কুরিয়ার নিতে হয়তো ভেঙেও যেতে পারে, তাই আপনারা আপনাদের এলাকা থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং কি আমাদের কাছ থেকে লাইটটা পাচ্ছেন, আপনার লাইটের দামও বলে দিতেছি, লাইটটা পাচ্ছেন 500 টাকায়, অনলি 500 টাকায়। এবং কি আপনার হোল্ডারটা আলাদা কিনতে হবে। তো লাইটটার দাম যদি আপনার বেশি নেন সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে। তারপরে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, কিছু টাকা কম রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো আরেকটা জিনিস যদি আপনাদেরকে যদি একটু দেখাই, তো আপনারা যদি লাইটটা যদি বন্ধ করে দেন, আপনাদেরকে আমরা যদি লাইটটা একটু বন্ধ করে দিই, তারপরেও কিন্তু সেটা হিট কিন্তু জেনারেট করতে থাকবে। হিট কিন্তু কীভাবে জেনারেট করে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেছেন কিন্তু এটা কিন্তু গলে গেছে, প্লাস্টিকটা কিন্তু গলে গেছে। আপনারা যদি একটু দেখেন প্লাস্টিকটা কিন্তু গলে যাচ্ছে এখানে লাগানোর সঙ্গে সঙ্গে। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত হিটটাও ধরে রাখে। তো আজকে এই পর্যন্তই থাকছে আজকের ভিডিও। তো যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।